এই হুজুরে কি বলতেছে আগে কথাগুলা মন দিয়ে শুনুন।
এই দেখেন, ওই হিন্দু ভাইরা যখন ওই ওদের নাম কীর্তন করে না, ওদের পয়েন্টে পয়েন্টে যখন ভালো কথা আসে, দামি কথা আসে, তখন ওরা বুঝে হরি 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 বলে চিল্লিয়ে ওঠে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ওঠে না, ওঠে না, একসঙ্গে ঝাঁকার মেরে ওঠে, ওঠে না, ওঠে না। আর আমরা ধর্ম পৃথিবীর এক নাম্বার, আমরা খুব ভালো, আমরা একেবারে মানে দুধে ধোয়া, সুবহানাল্লাহ কথা বলতে কিছু জান না, চুপ করে। হ্যাঁ, এই যে কথা বুঝবেন, ওদের ধর্ম ওরা এত ভালোবাসে, এত মহব্বত করে, এত ভালোবাসে, একটা কথা 3-4 দিন ধরে শোনে। হ্যাঁ, আর আমাদের ধর্মের মূল মাথা তো কলেমা। আমি আজকের ওয়াজ করবো না, এখান থেকে রাত 2টো বন্ধ শুধু জেকের করাবো। এই মুসলমান বলবে পৃথিবীর এক নাম্বার হলো কলেমা, কিন্তু বেশিক্ষণ শোনা যাবে না, উঠে চলে যাবে। আর ওদের একটা কথা 3 দিন 3 রাত হইবা শুনছে একই কথা, তবে সুর আলাদা আলাদা হয় মাঝে মাঝে, কিন্তু একই কথা।
এই হুজুরের কথা শুনে যারা হিন্দু বিরোধী মুসলমান আছেন তাদের শেখা উচিত যে আমরা যারা সনাতনী আছি আমরা আমাদের ধর্মটাকে কতটা ভালোবাসি। এই হুজুর অবশ্য বুঝতে পেরেছে যে আমরা আমাদের সনাতন ধর্মটাকে, আমাদের হরিনাম, আমাদের কৃষ্ণ নামকে কতটা ভালোবাসি, যে নাম আমরা শুধুমাত্র এক নামই 3 দিন 3 রাত শুনে থাকি। আর ওদের ধর্মটা এতটাই অল্প সংখ্যক যে মনে হয় রাত 8টায় শুরু করলে 12টা হতে হতেই তাদের আলোচনা শেষ হয়ে যায়। আমি জলসাগুলোর কথা বলতেছি, রাত 8টায় শুরু হলে রাত 12টা থেকে 1টা পর্যন্ত থাকে, তারপরে আর কোনো আলোচনা হয় না, মনে হয় তাদের ধর্মের কথা শেষ হয়ে যায়। কিন্তু আমাদের সনাতন ধর্মের কথা এতই অফুরন্ত আর মধুর ভাণ্ডার, যা 3 দিন 3 রাত শুনলেও শেষ হয়ে যায় না। আজকের এই কথাগুলা শুধুমাত্র মুসলমানদের শোনা উচিত না। কিছু নামমাত্র হিন্দু আছে, কিন্তু আসলে তারা হিন্দু ধর্মের কোনো কিছুই নীতি রীতি মানে না, তাদেরও শোনা উচিত। কিছু নামধারী হিন্দু আছে যারা হিন্দু ধর্মটাকে সম্মানের চোখে দেখে না, হিন্দু ধর্মটাকে সম্মান করে না, তাদেরও এই ভিডিওগুলা দেখা উচিত যে আমাদের সনাতন ধর্মটা কতটা পবিত্র আর কতটা ধৈর্যশীল আর কতটা সম্মানীয়। এই হিন্দু ধর্ম অন্য ধর্মকে কখনোই আঘাত করে কথা বলে না, অন্য ধর্মকে অসম্মান করে না। এই হুজুর যে হরিনাম তথা কৃষ্ণ নামের কথা বলল, এই হরিনাম কৃষ্ণ নাম কিন্তু সবার জন্য, এটা কারোর জন্য বাধা নেই। যে কোনো প্রাণী এই নাম গাইতে পারবে, এই হরিনাম সংকীর্তন করতে পারবে, সেটা হোক মুসলমান বৌদ্ধ, খ্রিস্টান কিংবা অন্যান্য জাতি, যে কেউ এই আমাদের হরিনামটা গাইতে পারবে, হরিনাম শ্রবণ করতে পারবে। এখনকার দিনে অনেক কীর্তনের আসরে দেখা যায় যে অনেক মুসলমান কৃষ্ণ নাম করতেছে, এই হরিনাম গান গাইতেছে। আমাদের সনাতন ধর্মটা, আমাদের হিন্দু ধর্মটা এতটাই পবিত্র যে অন্যদেরকে এতটাই সম্মান করে যে এই নাম যে কেউ গাইলেই তাকে বাধা দেওয়া উচিত না, যে যার ইচ্ছা মতো এই নাম গাইতে পারে। তো আজকের মতো এই ভিডিওটি এ পর্যন্তই রাখতেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর এই ভিডিওগুলা বেশি করে শেয়ার করবেন যাতে করে সবাই দেখতে পায়, আমাদের সনাতন ধর্ম সম্পর্কে কিছু জানতে পারে, বুঝতে পারে, অন্যকে সনাতন ধর্মের কথা শোনাতে পারে। দেখা হবে আগামী কোনো অন্য ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।